সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে সপ্তম শ্রেণীর গণিতের বাইনারি যে অধ্যায়টা আছে সেই বাইনারি অধ্যায়ের এই দশটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর সম্পর্কে আলোচনা করব। তো আমরা আমি মূলত এই প্রশ্নটি টোটালে আশি মিনিট সময় ছিল এবং একটা মডেল টেস্ট ছিল যার পূর্ণমান পঞ্চাশ ছিল। তো আমি সেইখান থেকে প্রশ্নটি একটু কাট করে নিয়েছি। আমরা মূলত সংক্ষিপ্ত প্রশ্নগুলোরই আনসার করার চেষ্টা করি। ক নম্বর প্রশ্নটি বলছে যে বিট শব্দের পূর্ণরূপ লিখো। আচ্ছা, এখানে বিট, তো এই বিট শব্দটির পূর্ণরূপ হচ্ছে binary digit, binary digit, G I T digit, অর্থাৎ বাইনারির বিআই আর ডিজিটের টি এর সমন্বয়ে মূলত বিট শব্দটি গঠিত হয়। তাহলে আমাদের ক নম্বরের আনসার কি আসলো? বিট শব্দের পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। আচ্ছা, আমরা খ নম্বর প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নটি বলছে কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্ক সংখ্যাকে মূলত কি বলা হয়? তো যে কোনো সংখ্যা পদ্ধতির ব্যবহৃত যে অঙ্ক সংখ্যা এর একটা নাম আছে, এই অঙ্ক সংখ্যাকে মূলত আমরা বলে থাকি ভিত্তি, অর্থাৎ যে সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস, ভিত্তি বা বেস। অর্থাৎ আমরা যদি বাইনারি সংখ্যা হিসাব করি তাহলে বাইনারির জন্য তার ভিত্তি হচ্ছে দুই। আমি যদি অক্টাল হিসাব করি তাহলে তার ভিত্তি হচ্ছে আট। আমি যদি হেক্সাডেসিমেল হিসাব করি তাহলে তার ভিত্তি হচ্ছে ষোলো। আমি যদি ডেসিমেল ডি হিসাব করি তাহলে তার ভিত্তি হচ্ছে দশ। অর্থাৎ আমি যে অঙ্ক যে কোনো সংখ্যা পদ্ধতি হিসাব করি না কেন তার অঙ্ক সংখ্যাকে মূলত তার ভিত্তি বলা হয়। তাহলে আমাদের খ নম্বরের আনসার কোনটা? খ নম্বরের আনসার হচ্ছে ভিত্তি বা বেস। আমাদের মনে হয় যে খ নম্বর প্রশ্ন নিয়ে আমাদের আর অসুবিধা নাই। এখন আমরা চলে যাব আমাদের গ নম্বর যে প্রশ্নটি আছে সেই গ নম্বর প্রশ্নে। তো গ নম্বর প্রশ্নে বলছে যে বাইনারি আঙ্গুলের সাহায্যে down up down up up down দ্বারা দশমিকে কত বোঝায়? আমাদের প্রশ্নে কিন্তু দশমিকে মান চাইছে। আচ্ছা, তো আমরা ডাউন বলতে আমরা যে অন অফ কাট পড়েছি সেই দৃষ্টিকোণ থেকে আমরা ডাউনকে শূন্য, আপকে এক, আপকে এক, ডাউনকে শূন্য, আপকে এক, আপকে এক এবং ডাউনকে শূন্য। তাহলে এটাকে যদি আমরা লিখি তাহলে কেমন দাঁড়াচ্ছে? শূন্য এক শূন্য এক এক শূন্য। এখন এই সংখ্যাটি এটা তো বাইনারিতে লেখা, এর দশমিকে প্রকাশটি কত সেটা আমাদেরকে দেখাইতে হবে। তাহলে আমরা দেখি আমাদের এখানে বিট কয়টা আছে। এটা প্রথম বিট, দ্বিতীয় বিট, তৃতীয় বিট, চতুর্থ বিট, পঞ্চম বিট এবং ষষ্ঠ বিট। তো ষষ্ঠ বিটে আমার যে অফ কার্ডগুলো আছে এগুলো হিসাবের প্রয়োজন নেই, আমরা অন কার্ডগুলো হিসাব করি। তো এই এই দিক থেকে আমরা যদি হিসাব করি তাহলে প্রথম বিটে এক, দ্বিতীয় বিটে দুই, তৃতীয় বিটে চার, চতুর্থ বিটে হচ্ছে আমার আট, পঞ্চম বিটে ষোলো, এটা হচ্ছে বত্রিশ।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে আমরা এইখানে এই যেগুলো অফ কার্ড আছে এগুলো আমরা ধরবো না, এটা কেটে দিলাম, এটা কেটে দিলাম। তাহলে বাকি যে তিনটা আছে এই তিনটা যোগফলে আমার দশমিক সংখ্যা হবে। তাহলে কত হবে? চার আর দুই ছয় আর ষোলো, তাহলে কত হলো? বাইশ। তাহলে এই বাইশ আমার দশমিক সংখ্যায়, তার বাইনারিটা হচ্ছে এই। তাহলে আমাদের বলেছে যে বাইনারি আঙ্গুলের সাহায্যে down up down up up down দ্বারা দশমিকে কত বোঝায়? দশমিকে কিন্তু এটা আমার বাইশ বোঝাবে। অর্থাৎ আমাদের গ নম্বর প্রশ্নের আনসারটা কিন্তু আমরা পেয়ে গেলাম। আমার মনে হয় যে আমরা বাইনারি চ্যাপ্টার যারা খুব ভালোভাবে করেছি তাদের জন্য এইগুলো বুঝতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। আচ্ছা, আমরা এখন চলে যাব আমাদের ঘ নম্বর প্রশ্নে। আচ্ছা, ঘ নম্বর প্রশ্নটি আমাদের কি ছিল? ঘ নম্বর, গ নম্বর শেষ। ঘ নম্বর প্রশ্ন বলেছে শূন্য সহ, মনে রাখতে হবে প্রশ্নটি খুব সুন্দর করে পড়ে তারপরে আনসার করতে হবে। শূন্য সহ বিট সংখ্যা সাতের জন্য সর্বোচ্চ কতটি সংখ্যা পাওয়া যাবে? তো শূন্য সহ যখনই বলবে তখন একটা সূত্র আছে, সূত্রটাকে সূত্র হচ্ছে two to the power N. সূত্রটাকে সূত্র two to the power N, যেখানে এন, যেখানে এনটা কি, এনটা হচ্ছে বিট সংখ্যা, এন হলো বিট সংখ্যা, হ্যাঁ এটা মনে রাখতে হবে, এন বিট সংখ্যা। তাহলে two to the power N বলেছে, তাহলে শূন্য সহ কতটি, কত বিটের জন্য? এই সাতের জন্য। তাহলে আমার দুইয়ের পাওয়ার, আমরা যেহেতু বাংলায় আছে বাংলায় দিয়ে দিই, দুইয়ের পাওয়ার সাত দিয়ে দিই। দুইয়ের পাওয়ার সাত দিলে কত হয়? হয় হচ্ছে একশত আটাশ, একশত আটাশ। তাহলে দুইয়ের পাওয়ার সাত দিলে হবে একশো আটাশ, তার মানে আমাদের এই ঘ নম্বরের আনসার হচ্ছে একশত আটাশ, ঘ নম্বরের আনসার একশত আটাশ। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা two to the power N minus one এই সূত্র কখন ব্যবহার করব? আচ্ছা, আমি এই প্রশ্নের আনসারটা বলে দিই। আমাদের ছ নম্বর যে প্রশ্নটি ছিল, এই ছ নম্বর প্রশ্নের আনসার কিন্তু এই। ছ নম্বর প্রশ্ন কি ছিল? এন সংখ্যক বিটের জন্য বাইনারিতে সর্ববৃহৎ সংখ্যার দশমিক কথাটা যখন প্রশ্নের ভিতরে উল্লেখ থাকবে তখন তোমরা এই সূত্র অ্যাপ্লাই করবা, two to the power N minus one. অর্থাৎ এন সংখ্যক বিটের জন্য বাইনারিতে সর্ববৃহৎ সংখ্যার যে দশমিক মান সেটা হবে two to the power N minus one. তাহলে two to the power N minus one এই সূত্র কোথায় অ্যাপ্লাই হবে এবং two to the power N এই সূত্র কোথায় অ্যাপ্লাই হবে, এই নিয়ে আমার মনে হয় আর কারোর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা নয়। আচ্ছা, এখন আমরা চলে যাই আমাদের পরবর্তী যে প্রশ্নটি আছে, তার আগে আমরা এগুলো একটু ইরেজ করি, তাহলে আমাদের জায়গাটা একটু বের হোক। স্ক্রিন টোটালটা নিয়েই আমি দেখানো শুরু করেছি তোমাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, আমি এইটুকু মুছে দেই, এটুকু আনসারটুকু রাখি। আচ্ছা, এটা মুছে দিয়ে আমি আনসারটা সহজ ছোট করে একটু পাশে লিখে দেই। এটার আনসার হচ্ছে two to the power N minus one. আচ্ছা, এখন আমরা চলে যাই উম নম্বরে। বাইনারিতে, এটা কিন্তু বাইনারিতে আছে যে শূন্য এক এক শূন্য শূন্য এক, এইটা মূলত কত বিটের সংখ্যা সেটা আমাদের বোঝাইতে হবে। তাহলে এইটা এক নম্বর বিট, দুই নম্বর বিট, তিন নম্বর বিট, চার নম্বর বিট, পাঁচ নম্বর বিট, এটা ছয় নম্বর বিট। কিন্তু কেউ যদি প্রথম শূন্যটাকে বিট হিসেবে কাউন্ট করতে না চায়, কেউ যদি এটাকে পাঁচ বিট লেখে সেটাও কারেক্ট, কেউ যদি ছয় বিট লেখে সেটাও কারেক্ট। যেহেতু শূন্য দেওয়া আছে, আমাদের অফ কার্ড থাকলেও তাকে বিট হিসেবে ছয় বিট লেখাটাই সবচাইতে উত্তম। কেউ পাঁচ বিট লিখলে তারটা ভুল না। আচ্ছা, এখন চলে যাই আমাদের ছ নম্বর আনসারে। ছ নম্বর বলছে প্রতিটি বাইনারি কার্ডে ডট সংখ্যা তার আগের কার্ডে ডট সংখ্যার কত গুণ। তো আমরা ডট সংখ্যা যদি হিসাব করি তাহলে আমি যদি কার্ড লিখি, এই প্রথম কার্ড, এটা হচ্ছে দ্বিতীয় কার্ড, এটা তৃতীয় কার্ড, এটা চতুর্থ কার্ড। যদি আমরা ডট দেই তাহলে প্রথমে একটা ডট দেই, তারপরে আমরা দুটো ডট দেই, তারপরে ঘরে আমরা চারটা ডট দেই, তারপরে একটা আমরা আটটা ডট দেই, দুই চার ছয়, এখানে একটা দেই, এখানে একটা দেই। যাই হোক, যদিও সাজিয়ে দেওয়া হয়, আমি আটটা লিখলাম। এখানে একটা দেই, এখানে দুইটা দেই, এখানে চারটা দেই, এখানে আটটা দেই। তাহলে একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, তাহলে প্রত্যেকটাই কিন্তু আমার দুই গুণ করে করে বাড়তেছে। তাহলে এর উত্তরটা কত হবে? দুই গুণ। তাহলে উত্তর হচ্ছে দুই গুণ। কত গুণ? দুই গুণ। আমার মনে হয় আমরা ছ নম্বর প্রশ্নের উত্তরটি আমাদের বুঝতে আর কোনো অসুবিধা নাই। আচ্ছা, এখন আমরা চলে যাব আমাদের ছ নম্বর তো অলরেডি আগেই আমরা ক্যালকুলেশন করে ফেলেছি যখন আমরা ঘ নম্বর নিয়ে আলোচনা করছিলাম। আচ্ছা, এখন চলে যাব বর্গীয় জ নম্বরে। বর্গীয় জ কি বলছে? সকল সংখ্যা পদ্ধতিগুলোর মধ্যে পার্থক্য নির্ধারণ করে কি? আমি এখানে লিখেছিলাম যে বাইনারির জন্য বিট হচ্ছে এই আমার যে বাইনারি সংখ্যা তার জন্য আমার ভিত্তি হচ্ছে কত? দুই। আচ্ছা, আমার অক্টালের জন্য ভিত্তি কত? আট। আমার হেক্সাডেসিমেলের ভিত্তি কত? ষোলো। আমার ডেসিমেলের ভিত্তি কত? ডেসিমেলের ভিত্তি হচ্ছে দশ। তাহলে আমি এই বাইনারিটা বুঝছি কেমনে? এই ভিত্তি দেখে বুঝতেছি যে এটা বাইনারি। অক্টাল বুঝবো কেমনে? বাইনারিতে আমার অক্টালে আট পর্যন্ত সংখ্যা, অর্থাৎ শূন্য থেকে সাত পর্যন্ত সংখ্যা ব্যবহৃত হয়। হেক্সাডেসিমেলে শূন্য থেকে নয় এবং তারপরের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে পনেরো পর্যন্ত ব্যবহৃত হয়। পরে এবিসিডি দিয়ে আমরা সেগুলোকে প্রকাশ করি, অর্থাৎ টোটাল এখানে অঙ্ক ব্যবহার হয় পনেরোটি, এই ষোলোটি। আর ডেসিমেলে শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি অঙ্ক ব্যবহৃত হয়। তো এইগুলো দেখেই মূলত আমরা এই সংখ্যা পদ্ধতি কোন সংখ্যা পদ্ধতি বলেছে এগুলো যাচাই করি। তাহলে সকল সংখ্যা পদ্ধতিগুলোর পার্থক্য নির্ধারণ করে মূলত বেজ বা ভিত্তি, বেজ বা ভিত্তি যেটা থেকে আমরা চিনি। আমি যদি এখানে লিখি যে শুধুমাত্র আমি যদি ওয়ান এবং জিরো দেই, দিয়ে আমি যদি এখানে ভিত্তিতে দুই দেই তাহলে কিন্তু এটা দশমিক বোঝাবে। আবার আমি যদি ওয়ান জিরো লিখে এখানে ভিত্তিতে যদি আমি দশ দেই তাহলে কিন্তু এটা দশমিক বোঝাবে। তাহলে আমাদের কিন্তু ভিত্তি দেখেই মূলত আমরা বুঝতেছি যে এটা আমাদের কোন সংখ্যা বোঝাচ্ছে, যে দশমিক বোঝাচ্ছে না বাইনারি বোঝাচ্ছে। তাহলে অবশ্যই সংখ্যা পদ্ধতির গুলোর ভিতরে পার্থক্য নির্ধারণ করে মূলত এই বেস। তাহলে আমার মনে হয় যে এইটা নিয়ে আর কোনো অসুবিধা থাকার কথা নয়। আমরা এখন চলে যাব আমাদের পরের প্রশ্ন ঝ নম্বর। তার আগে আমি এইগুলো একটু মুছে দেই, এগুলোর আপাতত কাজ ছিল প্রত্যেকটাই, তা আমরা এগুলো বুঝে গেছি। আমাদের বোর্ডের জায়গা প্রয়োজন, তার জন্য এগুলো আমরা একটু ইরেজ করে দিই। আচ্ছা, এখন চলে যাই আমাদের পরবর্তী যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত হিসাব করতে বাইনারিতে কত বিটের প্রয়োজন। আচ্ছা, আমরা নয় যদি হিসাব করি তাহলে আমরা বাইনারি যে বিটগুলো আছে প্রথম বিটে কত লিখি, প্রথম বিটের ভিতরে থাকে হচ্ছে এক, দ্বিতীয় বিটে কত থাকে, দ্বিতীয় বিটে থাকে হচ্ছে দুই, তৃতীয় বিটে কত থাকে, তৃতীয় বিটে থাকে হচ্ছে আট, চতুর্থ বিটে কত থাকে, চতুর্থ সরি তৃতীয় বিটে আট না, তৃতীয় বিটে থাকে হচ্ছে চার, আমার একটু ভুল হয়েছে, এটা আট না, এটা হবে হচ্ছে চার। তাহলে তৃতীয় বিটে আমার এইখানে থাকে হচ্ছে চার, আর চতুর্থ বিটে থাকে হচ্ছে আট। আচ্ছা, নয় লিখতে গেলে কি কি প্রয়োজন, এই বিট আর এই বিট প্রয়োজন, তাই না? এই দুটো আমার অফ থাকলে হচ্ছে। তাহলে আমার নয় লিখতে গেলে এই বিট আর এই বিটটা প্রয়োজন, আট আর এক নয়। তাহলে কত বিট প্রয়োজন হচ্ছে নয় পর্যন্ত লিখতে গেলে? চার বিট, এক দুই তিন চার, চারটা বিটের প্রয়োজন হচ্ছে। যেহেতু আমার সর্বোচ্চ সংখ্যা নয় বলেছে, তাহলে কত বিটের প্রয়োজন? চার বিটের প্রয়োজন, চার বিট প্রয়োজন। আচ্ছা, আমরা চলে যাই ইংয়া নম্বর যে প্রশ্নটা আছে, ইগো ইঙে, যেটা যে অঞ্চলে যে ভাষায় বলি আমরা শব্দটা চিনলেই বুঝবো কোন অঞ্চলে ইও কোন অঞ্চলে ইঙে। যাই হোক, তো এই ইও নম্বরটা বলছে যে ইংরেজি বর্ণমালা এম কে কোন বাইনারি সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদেরকে আমরা এটাকে আমাদের একটু মনে রাখতে হবে যে ইংরেজি যে কোনো বর্ণমালার অক্ষরকে আমরা যখন লিখব তখন এ অর্থ, আমি যদি এটাকে একটু দেখিয়ে দেই, তার মানে এই এ অর্থ হচ্ছে এক, বি অর্থ হচ্ছে দুই, সি অর্থ হচ্ছে তিন, এভাবে করে জেড যেটা আছে সেটা হচ্ছে টোয়েন্টি সিক্স, এভাবে করে মনে রাখতে হবে। তাহলে এম সেটা কত নম্বরে আসবে? এম আসে হচ্ছে তেরো নম্বরে, এম আসে তেরো নম্বরে। যদি আমি বাংলিশ করে ফেলছি, সবই লিখেছি হচ্ছে বাংলাতে, ইংরেজি হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি এটা বাংলা করে দিই, না হলে অসুবিধা হয়ে গেল। আমি এটাকে বাংলা করে দিই। এম হচ্ছে তেরো, যদিও আগেরগুলো আমি এবিসিডি লেখার কারণে ইংলিশে দিয়ে দিয়েছি, যা হোক অসুবিধা না। এম হচ্ছে তেরো। এখন এই তেরোকে আমরা যদি এভাবে গুনি, A B C D E F G H I J K L M N O P, এই এম এ সেটা তেরোতে আসবে। আচ্ছা, তাহলে তেরোর আমাদের বলেছে যে বাইনারি প্রকাশ কত। তাহলে তেরো এর বাইনারি প্রকাশের জন্য প্রথম বিটে হচ্ছে এক, দ্বিতীয় বিটে আমরা জানি, আচ্ছা আমি যদি এটাকে একটু বিট সংখ্যা দিয়ে হিসাব করে দেখি তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হবে। আমরা ফোঁটা দিয়ে বিট সংখ্যা হিসাব করব। তাহলে আমাদের এইটা ছিল প্রথম বিট, এইটা দ্বিতীয় বিট, এইটা তৃতীয় বিট, এইটা বড় করে দেই চতুর্থ বিট, এইটা পঞ্চম বিট। প্রথম বিটে আমার কত থাকে? আমার এই বিটে থাকে হচ্ছে এক, এই বিটে কত থাকে? এই বিটে দুই, এই বিটে কত চার, এই বিটে কত আট, এই বিটে কত ষোলো। যেহেতু আমার তেরো বলেছে আমার এটা প্রয়োজন নেই, এটা আমি কেটে দিলাম কারণ ষোলো হয়ে গেছে। আচ্ছা, আট আর চার বারো আর এক তেরো, মানে এইটা এই এইখানে এক, এইখানে শূন্য, সরি এটা শূন্য না, এটা এক হবে, এটা এক, এটা শূন্য আর এটা এক। আমরা এম লেখার জন্য আমি যেটা ক্রস দিয়ে দিয়েছি, কিন্তু আমি এইখানে একটা শূন্য দেব। এখন কথা হচ্ছে যে কেন দেব? আচ্ছা আমি একটু ব্যাখ্যায় আসি। আচ্ছা তার আগে আমি আনসারটা লিখে দিই। আনসারটা তাহলে কি হলো? আনসারটা দাঁড়ালো যে শূন্য এক এক শূন্য এক, এইটাই মূলত হচ্ছে আমাদের বাইনারিতে এম এর মান। এখন কথা হচ্ছে আমি সামনের শূন্যটা না দিলেও পারতাম, কেন আমি সামনের শূন্যটা দিলাম? আমাদের এ থেকে জেড পর্যন্ত টোটাল লেটার হচ্ছে ছাব্বিশটা, তাই না? টোটাল ছাব্বিশটা। যেহেতু এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটা লেটার, ছাব্বিশ নম্বর লেটার যখন আমি লিখি তখন আমাদের টোটাল পাঁচটা বিট সংখ্যার প্রয়োজন হয়। যেহেতু পাঁচটা বিট সংখ্যার প্রয়োজন হয়, তাই আমরা এ থেকে জেড পর্যন্ত যে কোনো সংখ্যা লিখতে পাঁচ বিটে লিখব। আমি কেটে দিয়েছি বিধায় আমি নিচে কিন্তু শূন্য দিয়ে আবার এটাকে বিট, এটাকে পাঁচ বিটে লিখেছি। তাহলে আমরা এ থেকে জেড পর্যন্ত যে সংখ্যাটাই লিখব সেই সংখ্যাটা আমরা পাঁচ বিটে লিখব। তাহলে এখানে আমাদের প্রত্যেকটা সংখ্যা এই আমাদের বাইনারি হিসাবগুলো এক এক লেভেলের হয়ে গেল। এখন আমাকে যদি বলে যে এই যে বাইনারি, এই সংখ্যাটার বাইনারি প্রকাশটা কি হবে, বাইনারি কোডটা কেমন হবে, তাহলে বি এর জন্য একরকম আমার কোড আসবে, আই এর জন্য আসবে, এন এর জন্য আসবে। এখন এ যখন আসবে তখন কিন্তু আমার শুধুমাত্র একটা একটা এক দিলেই হয়ে যাচ্ছে, আর কোনো বাইনারি প্রকাশের জন্য আর কোনো সংখ্যা দিতে হচ্ছে না। তবুও আমরা এখানে পাঁচ ডিজিটে লিখব, অর্থাৎ এর আগে আমরা চারটা শূন্য দিয়ে এইটাকে লিখবো। তাহলে এটাও কিন্তু আমার বোঝা যাচ্ছে বাইনারি ডিজিটে পাঁচ বিটে লিখছি, এটাও আমরা পাঁচ বিটে লিখছি, যদিও সব আমি বাংলায় লিখেছি, এটা বাংলায় করে দিই পাঁচ বিটে লিখছি। তাহলে কিন্তু দেখতে সুন্দর দেখা যায় প্রত্যেকটা একই বিটে হলে। আজকে আমরা ক্লাস সেভেনের বাইনারি সংখ্যার সংক্ষিপ্ত প্রথম সংক্ষিপ্ত দশটা প্রশ্ন নিয়ে আমরা সমাধান করেছি। তো সংক্ষিপ্ত আসলে এর বাইরেও আরও সংক্ষিপ্ত প্রশ্ন করা যায়, যেহেতু আমি আমার পার্সোনাল স্টুডেন্টের জন্য পরীক্ষা নিয়েছিলাম, মডেল টেস্ট, এই সংক্ষিপ্তগুলো দিয়েছিলাম। তো এর পরবর্তীতে এই প্রশ্নেরই আরও কয়টা পার্ট আছে, টোটালে ছয় থেকে সাতটা প্রশ্ন ছিল। আমরা প্রত্যেকটা প্রশ্ন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমাদের ভিডিওগুলো শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ প্রদান করার অনুরোধ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।